চুপকে।
থাকবে। এ তুমি এত হাসলে কেন? না তুমি হাসলে কেন বলো? না ও হাসলো কেন আমাকে বলতে হবে। আরে অল রাইট, ওর জন্য হাততালি। চলো আমি কিন্তু মজা করবো, রাগ করবো না। কখনো ডায়লগ দেবো, কখনো মজা করবো। আজকের এই মহান দিনে মহান লগ্নে একটা সুন্দর মিউজিক হলো। আমাদের স্যার প্রথম থেকেই অ্যাঙ্কারিং করছিল আজকের স্টেজ পারফর্মার। আমার স্যার আছেন, স্যার একটু এলে খুব ভালো হয়। এরপরে তো সময় পাবো না, এরপরে আর সময়ই পাবো না। আরিয়া সিং চলে এসছে, হাততালি একটু জোরে চেঁচানো হবে। বিক্রম সিং তুমি শুনতে পাচ্ছ? স্যারের নামটা আমি জানি না, আব্দুল হালিম শেখ। তবে স্যারের সাথে একজনের মিল আছে,
দিল কি টুকরা সে নিকলা হুয়া চাঁদ আলফাজ।
এপিজে আবুল কালাম।
হ্যাঁ, একদম না, এটা
মানে আমি বলি স্যারের সাথে মিল আছে কেন, আমি ফেসবুকটা খুব ঘাঁটি, উনি যে যে কথাগুলো ওনার লেখা আছে, মেয়েদের বিশ্বাস করো না, মেয়েদের এটা করো না, মেয়েরা এটা করে, হ্যাঁ, তো এইরকম একটা ব্যাপার। তো স্যারের জন্য একটু জোরে হাততালি হোক আজকের। স্যার মেয়েরা কি ভালোবাসছে না আপনাকে? আমি বুঝতে পারছি না, মেয়েরা হাততালি দিচ্ছে না কেন আপনার জন্য? এত সুন্দর দেখতে স্যারের, মেয়েরা হাততালি দেবে না? স্যার বলুন।
কাউকে কিন্তু ক্ষমা করবো না, প্রত্যেকের শাস্তি হবে। আমার জন্য হাততালি দিচ্ছিস না?
আচ্ছা একটা কথা বলবো, হ্যাঁ একটু অন্যভাবে নেবে না, স্যারকে ভালোবাসো কে কে একটু হাত তোলো। স্যার আপনি জিতেছেন স্যার, কিছু করেননি স্যার।
ঠিক আছে, আমি আসছি,
চলো আমি ডান্সারকে মঞ্চে আসতে আহ্বান করছি, ডান্সারকে মঞ্চে আসতে আহ্বান করছি। স্যার থাকবেন কিন্তু একসঙ্গে আজকে? হ্যাঁ থাকবেন।
আমি আছি মঞ্চে সবসময়।
তো সায়নীকে বলবো ভোকালটা একটু চেক করে নাও। আজকের প্রথম সিঙ্গার সায়নী ব্যানার্জি।
বুঝি তোমায় শুধু এত বাতাস এসেছে বুঝি তোমায় শুধু ছোঁয়া এত যে। এলোমেলো হয়ে যায় মন, কেন আজ বুঝি না। নিঃশ্বাসে যেন চাতকের বুক ভরা সীমানা, স্বপ্নের মতো হারালে কামনা, নিজেকেই দেখে না যে অচেনা অচেনা বাতাসে গুনগুন। এত তৃষ্ণা প্রেমে হয়েছে। আজ সোহাগে। ও তৃষ্ণা, এত তৃষ্ণা প্রেমে হয়েছে। আজ সোহাগে। ভালোবাসা বোঝে কোনো কথা শোনে না, নিঃশ্বাসে যেন চাতকের বুক ভরা সীমানা, স্বপ্নের মতো হারালে মনের কামনা, নিজেকেই দেখে না যে অচেনা অচেনা বাতাসে গুনগুন।
নমস্কার, সবাই ভালো আছো তো? আচ্ছা, এদিকে ছেলেদের আওয়াজটা কিন্তু অনেকটা জোরে পাচ্ছি, মেয়েদের আওয়াজটা কমে গেছে। ভালো আছো তো? আচ্ছা, গরমে সবাই ভালো আছো তো? আজ কিন্তু বেশ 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 খানিকটা গরম।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।